আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamsun Nahar vlog. সবাই সুস্থ আছো, ভালো আছো? এই গরমে সব হয়তো কেউ বা সুস্থ আছে, কেউ আবার অসুস্থ। এভাবেই গরমটা কাটাতে হবে, কিছুই করার নাই। তো বন্ধুরা, আজকে আমার চলে আসলাম আমার রান্নাঘরে। তো আজকে আমি রান্না করব বরবটি সিম আর রুই মাছ আর উচ্ছে আলু দিয়ে শোল মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা, তাহলে তোমরা সবাই আমার সাথে থাকো, আমি রান্না করি। তো আমি দেখো মাছ তরকারি সব কেটে ধুয়ে নিছি। তারপরে এখানে আমি চুলায় একটি কড়াই দিয়ে দিলাম। কড়াইতে আমি তেল দিয়ে দিছি, কিন্তু আমার ক্যামেরাটা অন করতে মনে নাই। তারপরে তেলটা গরম হয়ে গেলে আমি মাছ দিয়ে দিলাম। আমি আগে মাছগুলি ভেজে নেব। বন্ধুরা সঙ্গে থাকো, আমি তাহলে মাছগুলি ভেজে নেই। বন্ধুরা, আরেকটা কথা হচ্ছে, আমরা এই গরমে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে স্বাস্থ্যসম্মত খাবার খাবো, যাতে সুস্থ থাকতে পারি। বন্ধুরা, আমার মাছগুলি ভাজা হয়ে গেল। একে একে এখন আমি মাছগুলি তুলে নেব। আমার সব মাছগুলি ভাজা হয়ে গেল, তুলে নিলাম। এখন ওই কড়াইতেই আমি পেঁয়াজ দিয়ে দেব আর একটু তেল দিয়ে দেব আরও একটু। তারপর দিয়ে দিলাম জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে একটু নেড়ে দিলাম। এরপর আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, লবণ।
আমি একসাথে জিরা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি যেহেতু ঝাল খেতে ঝাল ঝাল তরকারি আমার খুব পছন্দ, তাই আমি আরও কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দেব আলু। বরবটির সাথে আলুটা খুব যায়, এর জন্য আমি আলু দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব বরবটি, আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢেকে রান্না করব। ঢাকনাটা তুলে নিলাম। এখন মাছগুলি দিয়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আমার রুই মাছ আর বরবটির তরকারিটা হয়ে গেল। আবারও চুলায় কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। এবার মাছ, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একসাথে কড়াইতে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দেব। আমার কষানোটা হয়ে গেল, এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। আমি ধুয়ে রাখি নাই, সরি, আমি উচ্ছেগুলো তরকারিতে যখন তর ঝোলের উপরে দেই তখনই ধুয়ে দেই। বেশ কয়েকবার ধুয়ে নেই, লবণ দিয়ে মেখে চটকে চটকে ভালো করে ধুয়ে নেই, তারপরেই তরকারিতে দেই। নেড়ে চেড়ে তরকারির সঙ্গে মিশিয়ে তারপর ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। গেল আমার উচ্ছে আলুর তরকারিটা। এবার আমি কিছু বরবটি রেখে দিছিলাম। আমার মেয়ে বরবটি ভাজি খুব পছন্দ করে, তার জন্য একটু বরবটি রেখে দিছিলাম। সেই বরবটিটুকু আমি ভেজে নেব, সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, আজকের মতো আমার রান্না এখানেই কমপ্লিট, চলে যাব খাবার টেবিলে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর নতুন বন্ধু যারা আছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।